সালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের পুকুর পাড়, আর এটা গাছ নিয়ে আসছি, বর্ষাকাল তো গাছটা লাগাবো। এটা হচ্ছে ওর বড়ই গাছ। হ্যাঁ, আসলে এই পুকুরটা আমাদের না, আমরা লিজে নিয়েছি। আমাদের পুকুর হলে যে আমরা গাছ লাগাবো ব্যাপারটা এমন না, নিজের না জেনেও গাছ লাগাচ্ছি। গাছ লাগানোর মাঝখানে একটা বড় ফায়দা হচ্ছে, এটা হচ্ছে সৎ মানে সৎ গায়ে জারিয়া। এখানে ফল হবে, যত ফল হবে মানুষ খাবে, এখান থেকে একটা সব কিন্তু আমরা পাবো। আর এখানে আসলে দেখতে খুব ভালো লাগবে। যে কোনো জায়গাতেই গাছ লাগানো যায়, আসলে নিজের জমিতে লাগাইতে হবে এমন না তো, এই বাংলাদেশটাই তো আমাদের, সেই হিসাবে আমরা যেখানে ইচ্ছা সেখানে গাছ লাগাইতেই পারি।
আমাদেরকে জীবন বাঁচিয়ে রাখে। না না না, আমাদের লাগাইতেই পারি
আর এখন বর্ষার মৌসুম তো, গাছ লাগাইলে গাছগুলা খুব সুন্দরভাবে হবে।
গাছ। হ্যাঁ, এই দিক দিয়ে দিতে হবে বাঁশটা, আর আর একটু বাইরে। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, সমস্যা নাই কাকা, এটা একটা খারাপ দেওয়া যা করে দেবেন।
আর একটু ওষুধ আমি আনি। আহারে, পারতাম না, পারতাম না, আমি পারতাম না।
আলহামদুলিল্লাহ গাছ লাগানো শেষ। এ হলো আমাদের পুকুর।